দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌরসভার অন্তর্গত একটি স্কুলে নমশূদ্র কল্যাণ সমিতির বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল। তিন বছর অন্তর অন্তর অনুষ্ঠিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন নমশূদ্র কল্যাণ সমিতির কেন্দ্রীয় সভাপতি হরষিত বিশ্বাস, জেলা সভাপতি রঞ্জন রায়, রাজ্য সম্পাদক মানবেন্দ্র সরকার, উপদেষ্টা কমিটির সদস্য সুদীপ সাহা সহ বিভিন্ন ব্লকের বহু সদস্য ও নেতৃত্ব। সম্মেলনে আগামী দিনের সংগঠন শক্তিশালী করা, গ্রামগঞ্জে সদস্য সংখ্যা বৃদ্ধি এবং সামাজিক ও রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির ওপর জোর দেওয়া হয়। বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের আসন্ন নির্বাচনকে সামনে রেখে সংগঠনের ভূমিকা ও করণীয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পাশাপাশি সমাজে বিদ্যমান অশুভ শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের বার্তাও দেওয়া হয়। এ প্রসঙ্গে নমশূদ্র কল্যাণ সমিতির কেন্দ্রীয় সভাপতি হরষিত বিশ্বাস বলেন,
বার্ষিক সম্মেলনটা
আমাদের প্রতি বছরই নমশূদ্র কল্যাণ সমিতির বাৎসরিক জেলা সম্মেলন হয় বা রাজ্য সম্মেলনও হয়। আমাদের তিন বছর পর পর জেলার বা ব্লকের এদেরকে চেঞ্জ করা হয়, আবার সংযোজন করা হয়। তো সেটাই বা আজকে আমরা এই নমশূদ্র সম্প্রদায়ের লোক দীর্ঘদিন ধরে আন্দোলন করে আমাদের এই সিএ আইন পাশ হয়েছে, অথচ আমরা যারা যাদের প্রয়োজন তাদের দায়িত্ব সেরূপভাবে দিচ্ছে না, বা একজনকে যার যাকে রেখেছে সে পরিচিতই নয়, যার জন্যই এই বিষয়টা আলোচ্য বিষয় ছিল। আর একটা বিষয়, আমাদের প্রত্যেক বুথ লেভেল থেকে, অঞ্চল থেকে, ব্লক থেকে জেলা পর্যন্ত আমাদের যে কর্মী সভা, সেই কর্মী নিয়োগ আমরা করলাম। এখানে কমিটি তৈরি হলো, সেই কমিটি তৈরি করবার জন্যই আজকে চৌঠা জানুয়ারি এই সভা শুরু করেছি।
মূলত দেওয়া হলো সেখানে।
আজকে বার্তা, আমাদের নমশূদ্র কমিউনিটির লোক বাংলাদেশ থেকে যে সমস্ত সনাতন ধর্মের লোক আসে তার ভিতরে একাশি পার্সেন্ট হচ্ছে নমশূদ্র। এবার সেই নমশূদ্রটা সব থেকে পিছিয়ে, রাজনীতির থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসেই তাদেরকে পিছিয়ে রাখা হচ্ছে। সেই বার্তাটা যে আমরা একতাবদ্ধ হব বা বর্তমান পশ্চিমবাংলায় যে অশুভ শক্তি, সেই অশুভ শক্তিকে কিভাবে প্রতিহত করা যায় সেই সিদ্ধান্ত আমরা প্রত্যেকটা জেলায় জেলায় প্রতিটা মেলা জেলাতে আমরা এই প্রোগ্রাম করে তাদের এই বার্তা আমি দিব, বা আমাদের এই সংগঠনের তরফ থেকে এই বার্তাটাই হচ্ছে মূল।
আপনার নাম কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম হরষিত বিশ্বাস, কেন্দ্রীয় সভাপতির দায়িত্বে আমি রয়েছি।